বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা করব কফ শ্লেষ্মা কি, কফ শ্লেষ্মা কেন তৈরি হয়, কফ শ্লেষ্মা কোথায় তৈরি হয়, কোন কোন খাবার খেলে আমাদের শরীরে কফ শ্লেষ্মার পরিমাণ দ্রুত বেড়ে যায় এবং যখন আপনি সাময়িকভাবে বা অবিরত কফ শ্লেষ্মা, কাশি, শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন, কোনো রকম অ্যান্টিবায়োটিক্স বা কফ সিরাপ ছাড়া, অর্থাৎ কোনো রকম মেডিসিন ছাড়া কিভাবে এই সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন। প্রথম প্রশ্নটি হচ্ছে কফ বা শ্লেষ্মা কি? দেখুন, ফুসফুস এবং ঊর্ধ্ব শ্বসন যন্ত্রে যেসব উইন্ড পাইপ বা বাতাস যাওয়ার নালীগুলো আছে, তার গায়ের যে পর্দার কোষগুলো আছে বা এক কথায় বলতে গেলে মিউকোসাল মেমব্রেনগুলো আছে, সেই জায়গা থেকে তৈরি হওয়া এক ধরনের জলীয় অর্থাৎ জলভিত্তিক চটচটে ঘন আটালো পদার্থ, যেটাকে কফ বা শ্লেষ্মা বলা হয়ে থাকে। এর মধ্যে মূল যে কন্টেন্ট থাকে সেটি হলো গ্লাইকোপ্রোটিন, ইমিউনোগ্লোবিউলিন, লিপিডস থাকে এবং আরও কিছু পদার্থ থাকে যেগুলো দিয়ে এই কফ বা শ্লেষ্মা তৈরি হয়। আমাদের শরীরে ইউজুয়ালি সামান্য কিছু অল্প পরিমাণে কফ তৈরি হয় সবসময় আমাদের লাংসের মধ্যে বা আমাদের এয়ারওয়েজের মধ্যে। কারণ এই যে অল্প পরিমাণে মিউকাস তৈরি হচ্ছে, এটার কাজ আছে আমাদের শরীরকে রক্ষা করার জন্য। আমাদের শরীরে এক ধরনের এটা রক্ষকের কাজ করে বা একটা বর্ডারের কাজ করে। কারণ যখন আপনি নাক দিয়ে শ্বাস নিচ্ছেন, সেই বাতাসের মধ্যে allergen, pollutant, dirt, virus, bacteria, fungus ইত্যাদি নানা রকম সাবস্ট্যান্স থাকে। যখন সেগুলো ফুসফুসের মধ্যে যাবে, প্রথম কিন্তু এই যে কফ বা শ্লেষ্মার হালকা লেয়ারটা যেটা সবসময় তৈরি হচ্ছে তার মধ্যে পড়বে, আমাদের ফুসফুসের সব টিস্যুর মধ্যে যেতে দেবে না। যখনই প্রথমে মিউকাসের এই লেয়ারটায় ওই মাইক্রো সাবস্ট্যান্সগুলো পড়বে, তখন আমাদের কাশি হবে এবং কাশির মাধ্যমে শরীর সেই মাইক্রো অর্গানিজমটাকে বাইরে বের করে দেওয়ার চেষ্টা করবে বা সেটাকে ফরেন বডি ভেবে কাশির মাধ্যমে বাইরে বের করে দিতে চাইবে। সুতরাং অল্প পরিমাণে আমাদের শরীরে যে শ্লেষ্মা বা কফটা তৈরি হয় সেটার খুব বেশি দরকার আছে, কিন্তু এটা যখন পরিমাণের বেশি তৈরি হবে তখন সেটা আমাদের জন্য অসুবিধার সৃষ্টি করে, আমাদের রোগ ভোগ তৈরি করে। আর এর পিছনে বিভিন্ন রকম কারণ আছে যেটা আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের বলবো। দ্বিতীয় যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে কফ কোথায় তৈরি হয়? বেশিরভাগ কফ কিন্তু আমাদের ফুসফুসের মধ্যে তৈরি হয়। ফুসফুসের মধ্যে আমাদের ট্র্যাকিয়া হয়ে যে বাতাসটা যাচ্ছে সেটা গাছের শাখা প্রশাখার মতো ফুসফুসের মধ্যে ভাগ হচ্ছে, ব্রঙ্কাস, ব্যাঙ্কিওলস এবং শেষে আপনাদের স্ক্রিনের মধ্যে একটি ছবি লাগিয়ে দিচ্ছি, ছোট্ট ছোট্ট সর্ষে দানার মতো অংশ থাকে যেটাকে অ্যালভিউলাই বলে। ওই জায়গায় কিন্তু মিউকাসের প্রোডাকশান হয় যখন ইনফেকশান হয় বা কোনো ভাইরাস ব্যাকটেরিয়া দ্বারা আমাদের শরীর আক্রমণ হয়, সেই সময় মিউকাস প্রোডাকশন হয় আমাদের নাকের মধ্যে, সাইনাসের মধ্যে, ন্যাসোফ্যারিংসের মধ্যে এবং যে জায়গাগুলোতেই আমাদের মিউকোসাল মেমব্রেন আছে সেই জায়গা যদি ইরিটেন্ট বা ইনফ্লামেশন হয় সেই জায়গাতেই কিন্তু মিউকাসের প্রোডাকশান হয়।
এইবার 3 নম্বর যে কোশ্চেনটি আছে সেটি হলো কোন কোন খাবার খেলে আমাদের শরীরে কফ বা মিউকাসের প্রোডাকশান বেড়ে যায়। 1 নম্বর হচ্ছে চিনি বা মিষ্টি জাতীয় খাবার, 2 নম্বর হচ্ছে ঠান্ডা খাবার যেমন কোল্ড ড্রিঙ্কস, 3 নম্বর হচ্ছে দুধ, 4 নম্বর হচ্ছে মশলাযুক্ত খাবার, 5 নম্বর তৈলাক্ত খাবার, 6 নম্বর হচ্ছে টক এবং মিষ্টি জাতীয় যে ফলগুলো আছে সেইগুলো, 7 নম্বর হচ্ছে মদ্যপান, 8 নম্বর হচ্ছে যখন আপনি ঠান্ডা ওয়েদারের মধ্যে বা বৃষ্টির মধ্যে ঘোরাফেরা করছেন বা অল্প বিস্তর ভিজে যাচ্ছেন এমন অবস্থায়। এরপরে 8 নম্বর যে পয়েন্টটি আছে সেটি হচ্ছে যারা কায়িক পরিশ্রম করেন না, সবসময় উঠে বসে থাকেন। 9 নম্বর হচ্ছে যারা দিনের বেলা ঘুমান। এবং আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো এয়ার পলিউশন, ধুলো, ধোঁয়া, ফুলের রেণু, অ্যালার্জেন, পোলেন, ডার্ট ইত্যাদি দ্বারা আমাদের শরীরে কিন্তু কফের প্রোডাকশান বেড়ে যায়। এরপরের কোশ্চেনটি হচ্ছে আমাদের শরীরে কেন কফ বা মিউকাস তৈরি হয়? এর অন্যতম কারণ হলো ইনফেকশান। সেটা ভাইরাল ইনফেকশান হতে পারে, ব্যাকটেরিয়াল ইনফেকশান হতে পারে বা ফাঙ্গাল ইনফেকশান হতে পারে। এছাড়া ব্রঙ্কাইটিসের সমস্যা, যাদের ব্রঙ্কাসের মধ্যে ইনফ্লামেশন হয়, যাদের নিউমোনিয়ার সমস্যা আছে, যাদের অ্যাজমা আছে, যাদের অ্যালার্জির সমস্যা আছে, যাদের টিবি আছে, যাদের ফুসফুসের ক্যান্সার আছে। তবে সাধারণ অবস্থায় যেসব কফ বা শ্লেষ্মার সমস্যা তৈরি হয় সেই সমস্ত ক্ষেত্রে নর্মাল ইনফেকশান, সেটা ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশানের কারণেই হতে দেখা যায়। এবং যারা অবিরত কফ এবং কাশির সমস্যায় ভুগে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু অ্যালার্জির সমস্যা মূল কারণ বলে দেখা গেছে। এইবার আপনাদের আমি কিছু ম্যাজিক্যাল হোম রেমেডিস বা ঘরোয়া উপায়ের কথা বলবো, যারা কিছু সময়ের জন্য অর্থাৎ অল্প সময়ের জন্য বা অবিরত দীর্ঘকালীন বুকের মধ্যে কফ জমে থাকে, কাশির সমস্যা আছে, শ্বাসকষ্টের সমস্যা আছে বা গলায় কফ জমে থাকে বা ন্যাসোফ্যারিংসের মধ্যে বা সাইনাসের মধ্যে, বা যারা ক্রমাগত অ্যালার্জির সমস্যায় ভোগেন, সমস্ত কিছুর ক্ষেত্রেই কিন্তু খুব ভালো কাজ দেবে এবং আপনারা ইনস্ট্যান্ট এইসব ঘরোয়া উপায়ের মাধ্যমে দ্রুত রিলিফ পাবেন। 1 নম্বর হচ্ছে যখন আপনি শ্লেষ্মা বা কফের সমস্যায় ভুগছেন, আপনার কাশির সমস্যা আছে, চেস্টের মধ্যে বা ফুসফুসের মধ্যে কফের প্রোডাকশান বেড়েছে এবং আপনার বুকের মধ্যে একটা চাপ সৃষ্টি হচ্ছে বা শ্বাসকষ্ট মতো হচ্ছে, সেই সমস্ত অবস্থায় আপনি করবেন কি, প্রথম কাজটি হবে গরম জল খাওয়া শুরু করুন। মৃদু উষ্ণ গরম জল খাওয়া শুরু করুন, ঠান্ডা জল খাবেন না। সারাদিনে 2 থেকে 3 বার স্টিম ইনহেলেশন করুন, অর্থাৎ জল গরম করে ভাপ নেওয়ার চেষ্টা করুন। এরপরে যে গুরুত্বপূর্ণ রেমেডিটির কথা বলবো সেটি হলো হলুদ, অর্থাৎ টারমারিক। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ কম্পাউন্ড থাকে যেটার নাম হলো কারকিউমিন। এই কারকিউমিন খুব কাজের জিনিস। অনেকে করেন কি, রাত্রিবেলা মৃদু উষ্ণ গরম দুধে 1 চামচের 4 ভাগের 1 ভাগ হলুদের গুঁড়া বা পাউডার মিশিয়ে সেটা খান। এটা কিন্তু খুব কাজের, আপনারা যদি নিয়মিত করতে পারেন অবশ্যই কফ বা শ্লেষ্মার যে সমস্যা আছে সেটা থেকে মুক্তি পাবেন খুব অল্প সময়ের মধ্যেই। তবে আপনারা এমনও করতে পারেন, সন্ধ্যাবেলায় কাঁচা হলুদ 2 ইঞ্চি মতো নিয়ে ছিলে নিয়ে ছোট্ট ছোট্ট টুকরো করে এক গ্লাস জলের মধ্যে ভিজিয়ে রাখুন এবং 3 থেকে 4 ঘন্টা ভেজার পর রাত্রের দিকে শোবার সময় ছেঁকে নিয়ে ওই জলটাকে পান করুন প্রতিদিন একবার করে। বা আপনারা এমনও করতে পারেন, কাঁচা হলুদকে ছিলে ছোট্ট ছোট্ট টুকরো করে একটি সসপ্যানের মধ্যে এক গ্লাস জল দিন এবং তার মধ্যে কাঁচা হলুদটা দিয়ে অল্প আঁচে কিছুক্ষণ ফোটান, যতক্ষণ না জলটা অর্ধেক হয়ে যাচ্ছে। জলটা অর্ধেক হয়ে গেলে হালকা ঠান্ডা করে সেটাকে চায়ের মতো করে রাত্রের দিকে একবার করে পান করুন। এতে কিন্তু যে কোনো জায়গায় কফ জমে থাকলে সেটা খুব দ্রুত নরম হয়ে যায়, নরম হয়ে বেরিয়ে যেতে দেখা যায়। কারণ এর মধ্যে যে কারকিউমিন কম্পাউন্ডটি আছে এর অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাক্টিভিটি আছে এবং এটা এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট এবং কফ এক্সপেক্টোরেন্টের কাজ করে, অর্থাৎ কফকে নরম করে বের করে দিতে সাহায্য করে। যাদের কাশির সমস্যা কোনো মতেই যাচ্ছে না, ফুসফুসের মধ্যে কফ জমে আছে, তাদের নাক বন্ধ হওয়ার সমস্যা আছে, অ্যালার্জির সমস্যা আছে, শুষ্ক কাশি অর্থাৎ শুকনো কাশির সমস্যা আছে এবং এই কাশিকে কোনো মেডিসিনের মাধ্যমে আপনারা সারাতে পারছেন না, তার জন্য আপনাদের একটি ম্যাজিক্যাল উপায়ের কথা বলবো। 1 ইঞ্চি মতো আদা নিন এবং আদাটাকে ছিলে খুব সুন্দর করে টুকরো টুকরো করে পিষে নিন এবং তা থেকে 1 চামচ মতো আদার রস বের করুন। একটি ছোট্ট পাত্রের মধ্যে নিয়ে 1 চামচ আদার রস দিন, তার মধ্যে 1 চামচ মধু দিন এবং 1 চুটকি বা 1 চিমটি মতো গোলমরিচের পাউডার মিশিয়ে একটা লিকুইড তৈরি করুন এবং সেটাকে দিনে 2 থেকে 3 বার করে পান করুন। যখন আপনি এটাকে পান করবেন তখনই এই রেমেডিটি আপনি তৈরি করবেন। দিনে 2 থেকে 3 বার করে পান করে দেখুন, যে কোনো প্রকার কাশির সমস্যা, কফযুক্ত কাশি বা শুষ্ক কাশি দুটোর ক্ষেত্রেই কিন্তু ম্যাজিক্যাল রেজাল্ট দেবে এই হোম রেমেডিসটি। 3 নম্বরে আপনাদের যে হোম রেমেডিস বা ঘরোয়া উপায়টির কথা বলবো সেটির জন্য প্রয়োজন হবে বাসক পাতা, তুলসী পাতা এবং মধু। আপনাদের বাড়ির আশেপাশে যদি বাসক পাতা থাকে, যদি চিনতে না পারেন আমি স্ক্রিনের মধ্যে লাগিয়ে দিচ্ছি। 5টি বাসক পাতা নেবেন, 5টি তুলসী পাতা নেবেন। একটি সসপ্যানের মধ্যে 1 গ্লাস মতো জল দিন, তার মধ্যে 5টি বাসক পাতা, 5টি তুলসী পাতা দিয়ে অল্প আঁচে 5 থেকে 7 মিনিট ফোটান, যতক্ষণ না এই পাতার এক্সট্রাক্ট বা রসগুলো জলের সঙ্গে মিশে যাচ্ছে। তারপর সেটাকে নামিয়ে নিয়ে সুন্দর করে ছেঁকে নিন, অল্প ঠান্ডা হতে দিন এবং তারপর যখন ওই 1 গ্লাস জলটা আধা গ্লাস হয়ে যাবে, অর্থাৎ ফোটানোর পর আধা গ্লাস হয়ে যাবে, তার মধ্যে 1.5 চামচ মতো মধু মিশিয়ে আস্তে আস্তে করে পান করুন। এটা দিনে একবার করে করুন। চেস্টের মধ্যে যে কফ আছে, যেগুলো জমে আছে বেরোচ্ছে না, সেগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এমনকি আপনার কাশির সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। আপনার ফুসফুসের মধ্যে যে এয়ারওয়েজগুলো আছে সেগুলো যদি স্ট্রিক্ট হয়ে যায় বা সেগুলো কুঁচকে যায়, সেগুলো কিন্তু শিথিল হয়ে যাবে খুব দ্রুত গতিতে। 4 নম্বর যে ঘরোয়া উপায়টির কথা বলবো, এটা খুবই কাজের যাদের ক্ষেত্রে ফুসফুসের মধ্যে কফ জমে আছে, সাইনাসের মধ্যে কফ জমে আছে বা ন্যাসোফ্যারিংস অর্থাৎ গলার মধ্যে, কফ জমে যায় বা জড়িয়ে যায় এই ধরনের সমস্যা আছে এবং এই কারণে তাদের খুব বেশি কাশির সমস্যা আছে বা গলা টানা বা ঝাড়ার সমস্যা আছে, এই সমস্ত ক্ষেত্রে এই রেমেডিটি খুব ভালো কাজ দেয়। একটি সসপ্যানের মধ্যে 1 গ্লাস মতো জল নিন, তার মধ্যে 1 থেকে 1.5 ইঞ্চি মতো আদা ছোট্ট ছোট্ট টুকরো করে দিয়ে দিন। 1 চামচ হলুদ গুঁড়া বা হলুদের পাউডারের 4 ভাগের 1 ভাগ মেশাবেন, 4 থেকে 5টি গোটা গোলমরিচ এবং তার মধ্যে আপনারা 4 থেকে 5টি তুলসী পাতা দেবেন, হাফ চামচ মতো গিলয়ের জুস মিশিয়ে দেবেন। এটাকে 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট পর্যন্ত হালকা আঁচে ফোটান। যখন এই সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো একসঙ্গে মিশে যাবে এবং এদের এক্সট্রাক্টগুলো সুন্দর করে বেরিয়ে যাবে, তখন এটাকে নামিয়ে ছেঁকে নিন এবং তার মধ্যে 1 চামচ থেকে 1.5 চামচ মতো মধু মিশিয়ে প্রতিদিন একবার করে পান করুন। যাদের ফুসফুসের মধ্যে কফ জমে আছে, অ্যান্টিবায়োটিক্স বা কফ সিরাপ নেওয়ার পরেও তাদের এই কফ নরম হচ্ছে না বা ক্লিয়ার হচ্ছে না, আপনাদের 4 নম্বরে যে রেমেডিটির কথা বললাম এটা কিন্তু খুব ম্যাজিক্যাল কাজ দেবে যদি মাত্র 5 থেকে 7 দিন আপনারা সঠিক নিয়মে করতে পারেন। এইবার আপনাদের বলবো যে ফুসফুসের মধ্যে এই যে কফ জমে বা আমাদের ন্যাসোফ্যারিংস বা গলা বা সাইনাসের মধ্যে, এগুলোর পিছনে অধিকাংশ ক্ষেত্রেই ইনফেকশান জড়িত থাকে, ভাইরাল ইনফেকশান বা ব্যাকটেরিয়াল ইনফেকশান। যাদের ক্ষেত্রে ইনফেকশানের সমস্যা আছে বা হালকা গা গরম হয়, জ্বর ভাব আছে, তারা প্রতিদিন সকালে দুটি কাঁচা রসুনের কোয়াকে স্লাইস আকারে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিন, কিছুক্ষণ রেখে দিন এবং মুখে দিয়ে এক গ্লাস মতো মৃদু উষ্ণ জল খেয়ে নিন। বা দুটো কাঁচা রসুনের কোয়াকে থেতো করে বা বেটে একটি পেস্ট তৈরি করে কিছুক্ষণ রেখে দিন, ওর মধ্যে যে মূল কম্পাউন্ডটি আছে অ্যালিসিন, সেটাকে অ্যাক্টিভেট হতে দিন, কিছুটা সময় দিন এবং তারপর সেটা মুখে দিয়ে জল খেয়ে নিন। এতে কিন্তু ইনফেকশানের সমস্যাটাও 4 থেকে 5 দিনের মধ্যে সেরে যাবে। লাস্ট আপনাদের যে পয়েন্টটির কথা বলবো সেটি হলো যাদের খুব বেশি শুষ্ক কাশির সমস্যা আছে এবং এই শুকনো কাশির সমস্যার জন্য রাত্রে ঘুম হয় না, কাশতে কাশতে বমি হয়ে যায়, তাদের জন্য আমি বলবো লবঙ্গের কথা। রাত্রে শোবার সময় ফুল সমেত মাত্র দুটো লবঙ্গ মুখে দিয়ে আস্তে আস্তে করে চুষতে থাকুন, 10 থেকে 15 মিনিট বা আধা ঘন্টা পর্যন্ত মুখে রেখে দিন এবং চুষতে থাকুন। দেখবেন শুকনো কাশির সমস্যা কিন্তু চিরতরে বিদায় নেবে শুধুমাত্র ফুল সমেত এই দুটো লবঙ্গ যদি আপনি প্রতিদিন রাতে চুষে খেতে পারেন। তো বন্ধুরা, আজকে এই ভিডিওর মধ্যে কফ বা শ্লেষ্মা কি, এটা কেন তৈরি হয়, কোথায় তৈরি হয়, কোন কোন খাবার খেলে কফ শ্লেষ্মার উৎপাদন বা পরিমাণ বেড়ে যায় এবং ঘরোয়া উপায়ে যারা খুব বেশি কফ শ্লেষ্মার সমস্যাতে ভুগছেন, কাশির সমস্যাতে ভুগছেন, শ্বাসকষ্টের সমস্যাতে ভুগছেন, অ্যালার্জির সমস্যাতে ভুগছেন, তারা কি কি ঘরোয়া উপায়ে এই সমস্যাগুলো থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন সেই সম্পর্কে একটি স্বচ্ছ ধারণা আজকের ভিডিওর মধ্যে দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি একটু উপকারী মনে হয় আপনার 5 জন বন্ধুর সঙ্গে শেয়ার করুন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।